মা, আমি আইসক্রিম খাবো, আমার খুব আইসক্রিম খেতে ইচ্ছা করছে, তুমি আমাকে আইসক্রিম এনে দাও না মা, আমি আইসক্রিম খাবো। কিন্তু সোনা, আমি তোমাকে এখন আইসক্রিম কিভাবে কিনে দেব? আর এখন তো আমার কাছে টাকাও নেই, আমি আইসক্রিম টাকা ছাড়া কিভাবে কিনবো সোনা? তুমি বরং অন্য কিছু খাও। না মা, আমার এক্ষুনি আইসক্রিম চাই, নইলে আমি তোমার কোনো কথাই শুনবো না, সারাদিন আমি কিছুই খাবো না, আমিও এইভাবেই চুপ করে বসে থাকবো। সকাল থেকে বাচ্চাটা যে জেদ ধরে বসেই রইল, সে যে কিছুই খেলো না। না, এইভাবে আর বসে থাকলে চলবে না, কত বেলা হয়ে গেছে, আমি বরং যাই, গিয়ে দেখে আসি কোথাও আইসক্রিম পাই কিনা। সারাদিন টুনি অনেক জায়গায় আইসক্রিম খোঁজার পর যখন সে পেল না, তখন সে গাছে বসে কান্না করতে থাকে। টুনি, তুমি চিন্তা করো না, আমি দূর থেকে তোমার সব কথা জানতে পেরেছি। আমি হলাম জাদুকরি পাখি, আমি এক্ষুনি তোমাকে একটা জাদুর আইসক্রিম গাছ দিচ্ছি, এই নাও। এরপর জাদুকরি পাখিটি অনেক সুন্দর একটা আইসক্রিম গাছ উপহার দিয়েছিল টুনিকে, আর দিয়ে সে সেখান থেকে চলে যায়। টুনি তো মহা খুশি, সে তার বাচ্চার জন্য আইসক্রিম নিয়ে যায়। এই নাও সোনা, তোমার জন্য আমি আইসক্রিম নিয়ে এসেছি। এক জাদুকরি পাখি আমাদের জাদুর আইসক্রিম গাছ দিয়েছে, আর সেজন্যই আমি তোমার জন্য আইসক্রিম আনতে পেরেছি। এখন খুশি তো? হ্যাঁ মা, আমি তো এখন খুব খুশি, কারণ আমার আইসক্রিম পেয়েছি আমি। আর জাদুকরি পাখিটাই তো কত ভালো যে আমাদের সাহায্য করেছে, আমি অনেক খুশি। সোনা, এখন থেকে আমি তোমার জন্য রোজ আইসক্রিম এনে দিতে পারবো, শুধু ওই জাদুকরি পাখির জন্য। আর সোনা, সবসময় মনে রাখবে যে কে উপকার করলে তার উপকার কখনো ভুলে যেতে নেই। আর সবসময় অন্যের উপকার নিলে হয় না, অন্যকেও উপকার করতে হয়, বুঝেছো সোনা? অবশ্যই মা, আমি সবসময় তোমার কথাগুলোই ভালোভাবে শুনি। আর হ্যাঁ, যখন কেউ বিপদে পড়বে অবশ্যই আমি তাকে উপকার করব।